আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আবারও আপনাদের জন্য নতুন কিছু বেবি ড্রেসের ডিজাইন নিয়ে চলে এলাম। তো আমি যখন বেবি ড্রেসের এই ধরনের ভিডিওগুলো করে থাকি তখন আপনারা কমেন্ট করেন যে আপু ড্রেসগুলোর কাটিং দেখান এবং মেকিং প্রসেস দেখান। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমি একই সাথে ড্রেসগুলো শো করে দেখাবো এবং সাথে কাটিং ভিডিও, মেকিং প্রসেসও ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার এ ধরনের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনারা লাইক করলে নতুন কাজের প্রতি আগ্রহ বাড়ে। তো আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ডিজাইনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো এখানে মোট 4টি ড্রেস রয়েছে, সবগুলো ড্রেস আমি এক এক করে খুলে দেখাবো। তো এখানে সবগুলো ড্রেসে আমি একই মাপের তৈরি করেছি, তাই যে কোনো একটি ড্রেস আমি কাটিং করে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি একটু বড় হবে যেহেতু এখানে ড্রেসের ডিজাইন এবং কাটিং একই সাথে দেখানো হবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ড্রেসগুলো আমি তৈরি করেছি একটি 5 বছরের বাচ্চার জন্য। তো ভিডিওতে আমি এই বাচ্চাটিকে সবগুলো ড্রেস পরিয়ে দেখাবো। তো আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চার জন্য এই ডিজাইনের ড্রেসগুলো তৈরি করে নিতে পারেন। তো কোন বয়সের বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে এবং বডি মেজারমেন্ট সম্পর্কে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন এগুলো কি কাপড়, তাই ভিডিও শুরুতেই বলে দিচ্ছি এগুলো পিওর কটন বয়েল কাপড় দিয়ে তৈরি করেছি। তো বাচ্চাদের জন্য এ ধরনের সুতি কাপড়ের ফ্রকগুলো খুবই আরামদায়ক হয়। তো চলুন বন্ধুরা, সবগুলো ড্রেস এক এক করে দেখে নেওয়া যাক। এখানে প্রথমে এই লাল ড্রেসটি আমি খুলে দেখাচ্ছি। এখানে এই লাল ফ্রকটি প্রিন্টের ও এক কালার কাপড় দিয়ে সিম্পল একটি কুচি ফ্রক তৈরি করেছি। এখানে হাতায়ও আমি কুচি দিয়ে হাতাটি তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে হাতাটি তৈরি করে নিয়েছি। এই ধরনের হাতাগুলো বাচ্চাদের পরলে দেখতে খুবই সুন্দর লাগে। এখানে বডি পার্টটিকে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি এবং উপরে এক কালার এবং নিচে প্রিন্টের কাপড়টি রেখেছি। এখানে ফিতা সহ বডি পার্টের জন্য প্রিন্টের কাপড়টি হাফ গজের মতো লেগেছে। আর এখানে ড্রেসের মধ্যে খুব সুন্দর করে একটি ফুল তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি একদমই সেলাই করে জামার সাথে ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছিলাম। তো এই ধরনের ফুল দিয়ে আমি বাচ্চাদের অনেক ড্রেসই তৈরি করেছি। যারা আমার চ্যানেলের প্রিভিয়াস ভিডিওতে বাচ্চাদের ড্রেসের ডিজাইনগুলো দেখেছেন তারা হয়তো জানেন। তো যারা নতুন আছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। তো আপনারা সামান্য পরে থাকা টুকরো কাপড় দিয়ে ফুলটি তৈরি করে নিতে পারেন। এখানে গলায় আমি পাইপেন ব্যবহার করেছি, চিকন করে বর্ডার দিয়ে নিয়েছি। আর ড্রেসের পেছনে আমি টিপ বোতাম ইউজ করেছি। এগুলো বাচ্চাদের জন্য পরতে সুবিধা হয়, বাচ্চারা নিজে নিজেই পরতে পারে। তো দেখুন কত সুন্দর ফিনিশিং এসেছে। এভাবে একটিমাত্র টিপ বোতাম ইউজ করেছি এখানে। তো আমার কাছে বাচ্চাদের ড্রেসে চেনের চাইতে টিপ বোতামই বেশি সহজ মনে হয়।
এখানে আমি ছোট ছোট করে অনেকগুলো কুচি দিয়ে নিয়েছি। এখানে কুচির অংশটা অনেক ঘন করে দিয়েছি যাতে করে কাপড়ের ঘেরের অংশটা বেশি হয় এবং দেখতে ফুলা লাগে। তো এখানে লাল রঙের কাপড়টি আমি 2 গজ ব্যবহার করেছি যাতে করে জামার ঘেরের অংশটা বেশি বড় হয়। তো ভিডিওতে আমি ড্রেসটি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখাচ্ছি যাতে করে ড্রেসের ঘেরটি আপনারা বুঝতে পারেন। তো ড্রেসের পেছনের সাইডটিও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পেছনের ডিজাইনটিও একইভাবে রয়েছে। এখন এই কমলা রঙের ড্রেসটি খুলে দেখাবো। এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস, জাস্ট আমার নিজেরই পরতে ইচ্ছে করছিল। তো এই ড্রেসটাও একইভাবে আমি গলার দিকে পাইপিং দিয়ে নিয়েছি এবং পেছনের দিকে বোতাম দিয়েছি, আর সামনের দিকে কিছুটা ডিজাইন দিয়ে নিয়েছি এক কালার কাপড় দিয়ে। এভাবে চিকন চিকন করে তিনটি রোল তৈরি করেছি। দুই পাশেই আমি একইভাবে ডিজাইনটি তৈরি করেছি। আর এখানে মাঝখানে ছোট্ট একটি বো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি হাতাটি কুচি দিয়ে কলসি হাতা তৈরি করে নিয়েছি। তো এখানে কলসি হাতায় আমি ইলাস্টিক ব্যবহার করেছি। এখানে হাতা এবং ডিজাইনের জন্য এক কালারের কাপড়টি আমি হাফ গজের মতো ব্যবহার করেছি এবং প্রিন্টের কাপড়টি 1.5 গজের মতো ব্যবহার করেছি। তো আপনারা চাইলে প্রিন্টের কাপড়টি এর চাইতেও বেশি ব্যবহার করতে পারেন, এতে করে কোমরে বেশি করে কুচি পড়বে।
এখন এই বেগুনি কালার ড্রেসটি খুলে দেখাচ্ছি, এটি খুব সুন্দর একটি কালার। তো বন্ধুরা, এটি আমি খুব সিম্পল একটি ড্রেস তৈরি করেছি, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই বাটিক প্রিন্টের কাপড়টি দিয়ে আমি উপরে পার্ট রেখেছি আর সম্পূর্ণ এক কালার দিয়ে হাতা এবং নিচের পার্টটি তৈরি করেছি। এখানে হাতাটি কুচি দিয়ে আমি তৈরি করেছি, খুব সিম্পল এবং অল্প কাপড়ে তৈরি করেছি। এখানে উপরের বডি পার্ট এবং ফিতার জন্য আমি প্রিন্টের কাপড়টি হাফ গজের মতো নিয়েছি এবং এক কালার কাপড়টি এখানে পপলিন কাপড় ব্যবহার করেছি এবং 1.5 গজের মতো কাপড় নিয়েছি। এখানে কুচি বেশি হওয়ার জন্য আমি 1.5 গজ কাপড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এক গজও তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, এখানে প্রিন্টের কাপড়টি আমি নিচের দিকে বর্ডার তৈরি করে দিয়েছি, এতে করে ড্রেসটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এইভাবে করে প্রিন্টের কাপড়টি দিয়ে আমি সামনে পিছনে সম্পূর্ণ ড্রেসটাতেই নিচের দিকে বর্ডার তৈরি করে দিয়েছি। আর এই হচ্ছে 4 নম্বর ড্রেসটি। এই ড্রেসের মেকিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা হয়তো দেখে থাকবেন। তো যারা না দেখেছেন তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নেবেন।
এখানে কাপড়টিকে চার ভাঁজ করে রেখেছি। এখানে বডি পার্টের উপরের অংশটি কেটে নিব। গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চিতে। গলার লম্বার মাপটি নিয়ে নিব 4 ইঞ্চিতে। এখন পেছনের গলার জন্য 3 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। এখানে কাঁধ বা পুটের মাপটি নিয়ে নিব 3 ইঞ্চিতে। তো আপনারা আপনাদের বাচ্চার স্বাস্থ্য অনুযায়ী এই মাপটি নেবেন বা বডির মাপটি নিয়ে নেবেন। তো এখানে আপনারা 3.5 বা 4ও রাখতে পারেন। এখন আর্মহোলের মাপটি নিয়ে নিব 4.5 ইঞ্চি। বডির মাপটি নিয়ে নিব 8 ইঞ্চিতে। তো আপনারা আপনাদের বাচ্চার স্বাস্থ্য অনুযায়ী বডির মাপটি নিয়ে নেবেন। এখন কোমরের দিকে মাপটি নিয়ে নিব 7.5 ইঞ্চিতে, অর্থাৎ বডির মাপের চাইতে হাফ ইঞ্চি কম। এখন বডির মাপের সাথে কোমরের মাপটি দাগ কেটে নেব। এখন সামনের ও পেছনের গলায় রাউন্ড শেপ দিয়ে নিব এবং আর্মহোলের দিকেও রাউন্ড শেপ দিয়ে নিব। কাঁধের দিকে সামান্য একটু ডাউন করে মার্জিন করে নিব। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
এখানে মিডল পয়েন্টে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি, এতে করে কুচি বসাতে সহজ হবে। এখানে লম্বার মাপটি নিয়েছি 11.5 ইঞ্চি। এখন পিছনের পার্টটিকে সরিয়ে নিয়ে সামনের পার্ট থেকে সামনের গলার অংশটুকু কেটে নিব। এখানে নিচের কুচির পার্টের জন্য কাপড়টিকে প্রথমে 4 ভাঁজ করে নিচ্ছি। এখানে লম্বায় মাপটি নিয়েছি 17 ইঞ্চি এবং পাশের মাপটি নিয়ে নিব 17.5 ইঞ্চিতে। এখন মিডল পয়েন্টে একটি চিহ্ন দিয়ে নিব, এতে করে বডি পার্টের সাথে কুচি দিতে সুবিধা হবে। এখন জয়েন্টের অংশটুকু কেটে নিব। এখন কোমরের জন্য দুটি ফিতা তৈরি করে নিব, সেজন্য 17.5 ইঞ্চি লম্বা কাপড়টি নিয়েছি। এখানে হাতার লম্বার জন্য নিচ্ছি 9.5 ইঞ্চি, যেহেতু কুচি পড়বে এবং কলসি হাতা তৈরি করব। আর এখানে 3 ইঞ্চিতে একটি মার্ক করে নিব। এখন 6.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিব। এখানে একটু কেটে তারপর চিহ্ন দিয়ে নিব। তো এই তো আমার দুটি হাতা কাটিং করা হয়ে গিয়েছে। এখানে যে 6.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি সেই পর্যন্ত আমি কুচিটি দিয়ে নিব। এখানে বডি পার্টের ডিজাইনের জন্য আমি এক কালার কাপড়টি 12 ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো এই তো এখানে আমি সেলাই করে নিয়েছি, চিকন করে 3টি রোল করে সেলাই করে এক কালার কাপড়টি অ্যাডজাস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে, তবুও আমি সহজভাবে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারবেন। তো এখানে কলসি হাতাটি কুচি দিয়ে তৈরি করেছি এবং ইলাস্টিক লাগিয়ে নিয়েছি।
একইভাবে এই হাতাটিকেও আমি কুচি দিয়ে নিয়েছি। এখন নিচের দিকে ইলাস্টিকটি লাগিয়ে নিব। এই তো আমি দুটো হাতাই তৈরি করে নিয়েছি। এখন ড্রেসের সাথে সেলাই করে লাগিয়ে নিব। এখন জামাটিকে ভাঁ সাইডে রেখে হাতাটিকে উল্টো সাইডে রেখে তারপর সেলাই করে নিব। তো এই তো একটি হাতা লাগানো হয়ে গিয়েছে। একইভাবে অপর পাশের হাতাটিও লাগিয়ে নিব। এখানে হাতাটি জয়েন করার পর ডাবল করে সেলাই দিয়ে দিব। তো এই তো এখানে বো তৈরি করার জন্য বক্রম দিয়ে একটি কাপড় সেলাই করে রেখেছি। বক্রম দিয়ে বো তৈরি করলে সেটি ব্যবহার করার পর কুঁচকে যায় না বা নেতিয়ে যায় না। তো আমার চ্যানেলে বক্রম দিয়ে বো তৈরি সম্পূর্ণ আলাদা একটি ভিডিও আপলোড করা আছে, সেখানে আপনারা দেখতে পারবেন কিভাবে বক্রম দিয়ে বোটি তৈরি করেছি। এই বো তৈরির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাদের লাগবে তারা দেখে নেবেন। এখানে হাত দিয়ে কুচি করে বোটি হাতে সেলাই করে নিব।
এখানে প্রিন্টের কাপড়টি কিছুটা কেটে মাঝ বরাবর ভাঁজ করে দিয়ে সেলাই করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট একটি বো তৈরি হয়ে গিয়েছে। আপনারা বাচ্চাদের ড্রেসে এ ধরনের বো তৈরি করে দিবেন, দেখতে খুবই কিউট লাগে। এখন জামার সাথে হাতে সেলাই করে বোটি লাগিয়ে নিব। এখানে কিন্তু অফ ক্যামেরায় উপরের বডি পার্টের সাথে কুচির পার্টগুলো জয়েন করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে, তাই আপনাদেরকে শর্ট করে দেখিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলে এ ধরনের কুচি দিয়ে ফ্রক তৈরি করার অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো বন্ধুরা আপনাদের রিকোয়েস্ট এবং আপনাদের সুবিধার্থে ড্রেসের ডিজাইন এবং মেকিং একই সাথে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। তো এখানে বডি পার্টের পেছনের দিকেও কুচিটি দিয়ে নিয়েছি, সামনের পার্টেও কুচি দিয়ে নিয়েছি। এখন দুই পাশে সেলাই করে জয়েন করে নিচে বর্ডারটি সেলাই করে নিলেই ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। তো এই তো ড্রেসের দুই পাশে সেলাই দিয়ে জয়েন করে নিয়েছি এবং নিচে চিকন করে ভাঁজ দিয়ে বর্ডারটি সেলাই করে নিয়েছি। এখানে লাল ড্রেসটি তৈরি করার জন্য বডি পার্টটিকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখানে উপরের অংশটি নিচের অংশের চাইতে 2 ইঞ্চি কম নিয়েছি। যেহেতু সবগুলো ড্রেস একই মাপে তৈরি করেছি সেজন্য এটির কাটিং আর দেখাইনি। এখনই দুটি পার্টকে সেলাই করে জয়েন্ট করে নিব।
এখানে ড্রেসের ফুলটি তৈরি করার জন্য এভাবে টুকরো করে কাপড় কেটে নিয়েছি। সবগুলো কাপড়ের মাপ একই হবে, এখানে লম্বায় এবং পাশে মাপটি একই থাকবে। তো কাপড়টিকে এভাবে কোনাকুনি একবার ভাঁজ দিয়ে তারপর আবারও কোনাকুনি ভাঁজ দিয়ে নিব। এরপর কুচি করে ফুলটি তৈরি করে নিব। তো এভাবে কুচি করে প্রত্যেকটি পাপড়ি তৈরি করে নিব। এরপর সবগুলোকে একসাথে সেলাই করে ফুলটি তৈরি করে নিব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটি ফুল তৈরি হয়ে গিয়েছে। আপনারা টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেসে এ ধরনের ফুল তৈরি করতে পারেন, খুবই সুন্দর লাগে দেখতে। তো এখন এটিকে হাত দিয়ে সেলাই করে বডি পার্টের সাথে জয়েন করে নিব। তো এখানে একটি চিকন করে ফিতাও তৈরি করে নিয়েছি ফুলের সাথে, দেখতে ভালো লাগবে। তো ফিতাটিকে এভাবে দুই সাইডে আড়াআড়ি করে রেখে তারপর সেলাই করে নেবেন। তো এখানে কুচি দিয়ে হাতাটি তৈরি করে নিয়েছি। এখানে সিম্পল একটি কাপড় ছোট ছোট করে কুচি দিয়ে হাতাটি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা এই হাতাটি তৈরি করা একদমই সহজ এবং দেখতে খুবই চমৎকার লাগে। তো এই হাতা দিয়ে তৈরি করা অনেক কুচি ফ্রকের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা যারা কুচি দিয়ে ফ্রক এবং এই রকম হাতা দিয়ে ড্রেস তৈরি করার ফুল মেকিং প্রসেস দেখতে চান তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। তো একইভাবে আমি দুটি হাতা সেলাই করে নিয়েছি। এভাবে কুচি দেওয়ার পর চাইলে উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে পারেন, এতে কুচিগুলো সেট হয়ে যাবে। হাতা দুইটি তৈরি করার পর এখন সামনের ও পেছনের বডি পার্টের সাথে কুচি দিয়ে নিচের বডি পার্টটি জয়েন করে নিব। তো বন্ধুরা কুচির পার্টটি আমি সেলাই করে জয়েন করে নিয়েছি, সামনে ও পেছনে দুই পাশের পার্টটি জয়েন করে নিয়েছি।
তো বন্ধুরা, কুচির পার্টটি জয়েন করা হয়ে গেলে দুই পাশে সেলাই করে ঘেরের অংশটুকু সেলাই করে নিলে ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। এখন দুপাশে ড্রেসটি সেলাই করে জয়েন করে নিব। একইভাবে দুপাশের সাইডটি সেলাই করে জয়েন করে নেওয়ার পর নিচে ঘেরের অংশটি সেলাই করে নিলে ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।